আচ্ছা, গরমের দিনে বা একটু বেশি হাঁটাহাঁটি করলেই তো আমাদের ঘাম হয়, তাই না? এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু কখনো কি এমন মনে হয়েছে যে একটু বেশি ঘাম হচ্ছে? আজকের আলোচনাটা কিন্তু ঠিক এই নিয়েই। এই যে অতিরিক্ত ঘাম, এটা কি আসলেই কোনো বড়সড় রোগের সংকেত হতে পারে? চলুন তো বিভিন্ন সূত্রে কি বলা আছে সেটা একটু ঘেঁটে দেখা যাক। আমাদের শরীর কিন্তু সারাক্ষণই আমাদের সাথে একরকম কথা বলার চেষ্টা করে, নানা রকম সিগন্যাল বা সংকেত পাঠায়। কিন্তু প্রশ্নটা হলো, আমরা কি সেই সংকেতগুলো সবসময় ঠিকঠাক মতো শুনি বা বোঝার চেষ্টা করি? অনেক সময় দেখা যায় কি, খুব সাধারণ একটা লক্ষণ, যেমন ধরুন এই অতিরিক্ত ঘাম, সেটাও হয়তো আমাদের শরীরের ভেতরের কোনো গভীর সমস্যার কথা জানান দিচ্ছে। তো একটা সূত্রে ঠিক এটাই বলা হচ্ছে যে অতিরিক্ত ঘাম হলে সাবধান, কারণ এটা নাকি ৫টা নির্দিষ্ট রোগের লক্ষণ হতে পারে। চলুন তো কি সেই ৫টা সম্ভাব্য কারণ, সেগুলো একে একে জেনে নেওয়া যাক, তাহলে আমরাও আরেকটু সতর্ক হতে পারব। আচ্ছা, তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। এই যে ৫টা কারণের কথা বলা হলো, তার মধ্যে প্রথম দুটো কি কি সেটা আগে দেখে নিই। তো লিস্টের একদম ১ নম্বরে যে কারণটার কথা বলা হয়েছে সেটা কিন্তু আমাদের অনেকের কাছেই বেশ পরিচিত একটা সমস্যা। হ্যাঁ, থাইরয়েডের সমস্যা। বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে তা হল, এই যে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড বা গ্রন্থি, সেটার কাজে কোনো গড়বড় হলে, যেমন ধরুন হাইপারথাইরয়েডিজম, তখন কি হয়? শরীরের মেটাবলিজম মানে ভেতরের কার্যকলাপ অনেক বেড়ে যায়, আর সেটার ফলেই শরীরটা গরম হয়ে ওঠে আর স্বাভাবিকের থেকে অনেক বেশি ঘাম হতে শুরু করে। আচ্ছা, এটা তো গেল ১ নম্বর। এবার চলুন দেখি তালিকার ২ নম্বরে কি আছে। এটাও কিন্তু এমন একটা সমস্যা যা আজকাল অনেকের মধ্যেই দেখা যায়।
ব্লাড সুগার মানে রক্তে শর্করার মাত্রা। যখন রক্তে এই শর্করার লেভেলটা ওঠানামা করে, বিশেষ করে যদি হঠাৎ করে কমে যায়, তখন শরীর কিন্তু অতিরিক্ত ঘাম ঝরিয়েই সেটা জানান দেয়। তাহলে আমরা দুটো বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট পেলাম, একটা হলো থাইরয়েড আর আরেকটা হলো ব্লাড সুগার।
কিন্তু গল্পটা এখানেই শেষ না, তালিকাটা এখনও বাকি আছে। আরও ৩টে সম্ভাব্য কারণের কথা কিন্তু জানা যাচ্ছে। চলুন সেগুলো চট করে দেখে নেওয়া যাক। তো লিস্টের ৩ নম্বরে যেটার কথা বলা হয়েছে সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর এটাকে একদমই অবহেলা করা ঠিক না। সেটা হলো হার্টের সমস্যা। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত ঘাম আসলে হার্টের সমস্যার একটা প্রাথমিক লক্ষণ বা সিগন্যাল হতে পারে, বিশেষ করে যখন ঘামের সাথে সাথে বুকের ভেতর অস্বস্তি বা শ্বাস নিতে কষ্টের মতো অন্য কোনো লক্ষণও থাকে। আচ্ছা, এরপর আসা যাক ৪ নম্বর কারণে। এই যে স্বাস্থ্য সমস্যাটার কথা বলা হচ্ছে, এটাও কিন্তু আমাদের বেশ পরিচিত।
হাই প্রেশার বা আমরা যাকে বলি উচ্চ রক্তচাপ, হ্যাঁ, এটাও কিন্তু ওই লিস্টে আছে। মানে অতিরিক্ত ঘামের একটা সম্ভাব্য কারণ হিসেবে হাই প্রেশারকেও ধরা হচ্ছে। এবং সবশেষে তালিকার ৫ নম্বর আর শেষ কারণটা, এটা শুনলে হয়তো অনেকেই একটু অবাক হবেন। সেটা হলো ভিটামিনের অভাব। হ্যাঁ, ঠিকই শুনছেন। জানা গেছে যে শরীরে ভিটামিন ডি এর মতো কিছু জরুরি ভিটামিনের যখন অভাব হয়, তখনও কিন্তু অতিরিক্ত ঘাম হতে পারে। তো এই হলো আমাদের সেই ৫টি কারণের পুরো তালিকা। তাহলে এই যে আমরা অতিরিক্ত ঘামের পেছনে থাকা ৫টা সম্ভাব্য কারণ সম্পর্কে জানলাম, চলুন তো সবগুলোকে একবার এক ঝলকে একসাথে দেখে নিই। তাহলে পুরো ব্যাপারটা আমাদের সবার মাথায় একদম গেঁথে যাবে। মানে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, তাহলে কি দাঁড়াচ্ছে? ১. থাইরয়েডের সমস্যা, ২. ব্লাড সুগার, ৩. হার্টের সমস্যা, ৪. হাই প্রেশার এবং ৫. ভিটামিনের অভাব। এই ৫টা বিষয়েরই একটা সংকেত হিসেবে কিন্তু অতিরিক্ত ঘাম কাজ করতে পারে। আচ্ছা, এই সব তথ্য তো আমরা জানলাম, কিন্তু এর থেকে মূল কথাটা কি? মানে আসল টেকঅ্যাওয়েটা কি? মূল কথাটা আসলে খুব সহজ কিন্তু ভীষণ জরুরি, আর সেটা হলো নিজের শরীরের প্রতি একটু মনোযোগী হওয়া। তবে একটা কথা কিন্তু মনে রাখতে হবে, এই যে আলোচনাটা আমরা করলাম, এটা কোনো ডাক্তারি পরামর্শ নয়, এটা জাস্ট একটা সতর্ক বার্তা। আমাদের শরীর যখন কোনো সিগন্যাল দেয়, সেটা মন দিয়ে শোনা উচিত, কারণ অনেক সময় খুব ছোটখাটো একটা লক্ষণও কিন্তু ভেতরের কোনো বড় সমস্যার ইঙ্গিত হতে পারে। তাই আজকের আলোচনা শেষ করার আগে এই একটা প্রশ্নই রেখে যেতে চাই, একটা প্রশ্ন যা আমাদের সবাইকে নিজের স্বাস্থ্যের দিকে আরেকটু নজর দিতে সাহায্য করবে। প্রশ্নটা হলো, নিজের শরীরের কথা মন দিয়ে শোনা হচ্ছে তো? হয়তো এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই লুকিয়ে আছে সুস্থ থাকার আসল চাবিকাঠি।